আর শ্রী শ্রী মা কি বলছেন এই বিষয়ে আমরা একটু দেখি, তারপর আরও কথা আছে শ্রী রামকৃষ্ণের, এগুলো শুনবো যে বিষয়ের উপর। প্রথমে মা কি বলছে দেখি। অরূপানন্দ অর্থাৎ রাসবিহারী মহারাজ, তো এরকম আমাদের মতো, উনি আমাদের মতো নয় যে আমাদের হয়ে প্রশ্নগুলো করছেন আর কি। আমরা যেরকম বুঝতে পারেন উনি বুঝতে পারছেন, মা সাক্ষাৎ রয়েছেন। শ্রী শ্রী মাকে বলছেন যে ছবিতে যে আমরা দেখতে পাচ্ছি মূর্তি, প্রতিমা, শ্রীমূর্তি, ছবি, ছবিতে কি ঠাকুর আছেন? আমরা যে বলি মাটি দিয়ে তৈরি হচ্ছে, আর ছবি কাঠ তারপরে কাগজ দিয়ে তৈরি, ওখানে কি ঠাকুর আছেন? ওখানে কি ভগবান আছেন? শ্রী শ্রী মা কি বলছেন দেখি। মা বলছেন আছেন না, একদম জোর দিয়ে বলছেন আছেন না। আরও বলছেন ছায়া কায়া সমান। বলছে ছবি তো তারই ছায়া, ছায়া মানে হচ্ছে বুঝতে পারছেন ছবি, আর কায়া মানে হচ্ছে শরীর, দুটো একই সমান। বলছে ছবি তো তারই ছায়া। বলছে ছবি তার ছায়া মানে ধরুন যখন আমরা সূর্যের আলোতে যাই বা এখানেও দেখবেন আমাদের ছায়া পড়েছে, তো ছায়া পড়েছে মানে একটা কিছু রয়েছে, একজন ব্যক্তি রয়েছে, ব্যক্তিরই তো ছায়া, ব্যক্তি না থাকলে ছায়া থাকবেই না। যে তিনি আছেন বলে ছায়া রয়েছে, তিনি আছেন এর কাছাকাছি, এর মধ্যেই তিনি রয়েছেন। হচ্ছে এই জন্য ছায়া আর কায়া সমান, শ্রী শ্রীমা বলছেন। আচ্ছা, এখন রাসবিহারী মহারাজ তো মনে একটু আর একটু উঠেছে যে কীরকম তিনি যদি এরকম থেকে থাকেন তাহলে তো কিভাবে আমরা বুঝতে পারছি না কেন। বলছেন তিনি, বলছেন মা আবার বলছেন হ্যাঁ, ডাকতে ডাকতে ছবিতে তার আবির্ভাব হয়। যখন ডাকা হয়, প্রার্থনা করা হয়, তখন ওই ছবিতে ওই প্রতিমাতে তার আবির্ভাব হয়, তিনি আসেন। বলছেন ছবি, বলছেন স্থানটি পীঠ হয়, যে একটা স্থান পীঠ হয়, পীঠ মানে হচ্ছে তার অবস্থানের জায়গা, তার দৃষ্টি থাকে ওখানে। যখন ডাকি ভগবানকে, ডাকতে ডাকতে ওই স্থানটা তার হয়ে যায়। আমরা মন্দিরে যাই কেন, যে উপাসনালয় বিভিন্ন জায়গায় যাই কেন? কারণ ওখানে সবাই এসে তাকে ডাকেন, তো ডাকেন বলে ওইটা একটা তার জায়গা হয়েছে। আপনাদের যেমন যার যার একটা আড্ডাখানা রয়েছে, আছে তো না, যে সব কাজ শেষ করে আপনারা গিয়ে ওখানে একটু বিশ্রাম করেন, নেই না, কারো কারো থাকতে পারে এরকম, যেখানে বেশি থাকেন। তো এরকম বলছে তাকে যেরকম ডাকতে ডাকতে ওখানে তিনি যান, ওখানে আবির্ভাব হন, আর ওইটা তার স্থান হয়, ওটার উপর তার দৃষ্টি থাকে। ওখানে ভক্তরা গেলে ওটা তারা অনুভব করে, ভক্তরা অনুভব করে তার অবস্থান, যে তার আবির্ভাব ভক্তরা অনুভব করে।